হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আজ হচ্ছে শনিবার, আমি তো ভালোই আছি, কিন্তু ভীষণ গরম পড়েছে। গরমে তোমাদের যেমন কষ্ট হচ্ছে, আমারও সেম একই রকমই কষ্ট হচ্ছে। তো ওটা নিয়ে আর কি করার আছে বলো, সবাই তো একই রকমভাবেই কষ্ট পাচ্ছি। এক্সট্রা আর খুব কষ্ট হচ্ছে খুব কষ্ট হচ্ছে বলে তো কোনো লাভ নেই। তো যাই হোক, সমস্ত কাজ সেরে একেবারে কিচেনে চলে এসেছি টিফিন বানানোর জন্য। তো টিফিনে আজকে বানাবো ভাবছি এঁচোড়ের তরকারি। তো লাঞ্চের মেনুতে অন্য কিছু থাকবে, তো এঁচোড়টা সকাল সকাল বানিয়ে নিচ্ছি টিফিনে খাওয়ার জন্য। এঁচোড় বানাতে যেসব মশলাগুলো লাগে তোমরা তো সবই জানো, আদা রসুন পেঁয়াজ নুন লঙ্কা হলুদ পরিমাণ মতো নিয়ে নেবে, যে যার পরিমাণ মতো। আর এই যে এঁচোড়টা আমি প্রেশার কুকারে দুটো তিনটে যে যা পারো সিটি দিয়ে দেবে। তিনটে সিটি দিলে খুব ভালোভাবে একদম নরম হয়ে যায়। তো আমি আজকে তিনটে সিটি দিয়ে ফেলেছি বন্ধুরা, যার জন্য এঁচোড়টা খুব সেদ্ধ হয়ে গেছে। চলো এদিকে আলুটা ভাজা হয়ে গেছে, আর মশলাটা তো একদম আলুর সঙ্গে দিয়ে দেখো কষিয়ে নিয়েছি। এরপর এঁচোড়টা অন্য একটা কড়াতে ভালো করে ভাজা করে নিলাম, তোমরা দেখে নিয়েছো। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গোলমরিচ আর ধনে গুঁড়ো। তো বন্ধুরা দেখো ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর ভালো করে মিক্সড করে গরম জল দিয়ে দিলাম তরকারির মধ্যে। তো বন্ধুরা এই যে ঢাকা দিয়ে দিচ্ছি, এরপর ফুটে উঠলে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা ফুটে উঠেছে, আর এখন আমি তরকারিটা বন্ধ করে দেব, কারণ হয়ে গেছে। আর এইদিকে খিদেও পেয়ে গেছে। তো চলো সকাল সকাল এঁচোড়ের তরকারি দিয়ে টিফিনটা করে নিই। তো দেখো কত সুন্দর হয়েছে তরকারিটা, আর এঁচোড়টা পুরো নরম হয়ে গেছে। তো আর এতটাই গরম সবে নামিয়েছি, সেই জন্য ডিশের মধ্যে বেড়ে নিলাম। আর এদিকে পাখা চালিয়ে দিয়েছি ঠান্ডা হয়ে যাওয়ার জন্য। তো চলো একে একে সবার জন্য খাবারটা রেডি করে নিই, সবাই আমরা একসঙ্গে খাওয়া দাওয়া করে নেব। বন্ধুরা একেবারে টিফিন করে স্নান সেরে ফিরছি। তো বন্ধুরা স্নান সেরে চলে এসেছি, পূজা পাঠ হয়ে গেছে। আমার ভগবানের কাছে কামনা করি তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমরাও যেন ভালো থাকি।
সাড়ে দশটা বাজে বন্ধুরা, স্নান সেরে চলে এসেছি। এখন রান্না বান্না করতে হবে, ভীষণ গরম হচ্ছে। তো আজকেও ঝোল ভাত বানাবো বন্ধুরা। কালকে তোমাদের দাদা ভাই বাটা মাছ কিনে এনেছিল, তো কালো ঝোল বানিয়েছিলাম, আর আজও ঝোল বানাবো, সেই মাছ রয়েছে। তো চলো রান্না বান্নাটা সেরে নিই। আর ওইদিকে তো দেখতেই পাচ্ছ একদম গরমের জন্য পর্দাগুলো টাঙিয়ে রেখেছি। আর এই যে সমস্ত জামা কাপড় একদম মেলে দিয়েছি, দেখো রোদ একদম ঝলমল করছে, দেখতে পাচ্ছ বন্ধুরা? ফুলগুলো শুকিয়ে যাচ্ছে জানো। তো যাই হোক এই মিললাম, শুকনো হোক পরে তুলে নেব।
এখানে দিদি সবজি কাটতে বসে গেছে, ঝিঙ্গে বেগুন পটল নিয়ে ঝোল ভাত বানাবো। এখন একটু বাগানের দিকে চলে আসছি বন্ধুরা, পেঁপে পাড়ার জন্য। চলো পেঁপে গাছে পেঁপে হয়েছে, তোমাদের সঙ্গে শেয়ার করি। এই দেখো, এই দেখো ধান হচ্ছে, তোলা হচ্ছে। এই দেখো বন্ধুরা মাঠে ধান পেকে গেছে, এই যে ধান তোলা হচ্ছে দেখো, আমাদের নয় কিন্তু অন্য লোকেদের। আর এই হচ্ছে আমাদের পেঁপে গাছ, এই দেখো কীরকম পেঁপে হয়েছে, চলো তুলে নি।
এই দেখো, এই দেখো এইদিকেও বেগুন গাছ রয়েছে। এই দেখো ছোট ছোট বেগুন ধরেছে, দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে দুটো পেঁপে, এই পড়ে গেল সবজা, তো গুঁড়িয়ে নিলাম। এই যে বন্ধুরা দুটো পেঁপে পেড়েছি, চলো ঝোল ভাত হবে। আর ওই যে দূরে জবা ফুলগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর হয়ে ফুটে রয়েছে। এই যে দুটো পেঁপে তুলে নিয়ে আসলাম বন্ধুরা। তো দিদি এখন সবজিটা কেটে দিই। এই দেখো বন্ধুরা দুধ গরম হয়ে গেছে, এখন আমি দুধটা নামিয়ে নেব। চুড়ি ঢাকা দিয়ে রাখ। এই দেখো বন্ধুরা এখন বাবার জন্য চা বানানো হচ্ছে। এত বেলাতে বাবা একবার চা খায়, তাই জন্য এই যে এক কাপ চা বানিয়ে নিচ্ছি। এই যে বন্ধুরা চা ছেঁকে নিয়েছি, চলো বাবাকে দিয়ে আসি। কি পরিমাণে জবা ফুল ফুটেছে দেখো বন্ধুরা, কি সুন্দর লাগছে গাছটা, দেখো দেখো কি সুন্দর লাগছে না। চলো রান্না করতে হবে বন্ধুরা, ঝটপট করে রান্না বান্না সেরে নিই।
এখন আমি পুঁটি মাছটা ভাজা করে নিচ্ছি। আর পুঁটি, মৌরলা মাছ আর চিংড়ি মাছ রয়েছে কয়েকটা, একসঙ্গে ভাজা করে নিচ্ছি। জানো বন্ধুরা, এই মাছগুলো না তোমাদের ছোটদা ভাই আজকে ওই সাড়ে চারটার সময় ঘুম থেকে উঠেছে, উঠে জাল ফেলে এই মাছগুলো ধরেছে জানো, ধরে রেখে গেছিলো। তো মাছগুলো ভাজা করে রেখে দেবো। আর এখন আমি ঝোল বানানোর জন্যই দেখো পেঁপেটা ভাজা করে নিচ্ছি। আর রয়েছে তোমার পটল, ঝিঙ্গে, এইসব সবজি দিয়ে বেশ পাতলা করে আজকে ঝোল বানাবো। আর এটা কি পাতা জানো? এটা হচ্ছে তেলাকুচির পাতা। ঝোল বানানোর জন্য তেলাকুচির পাতা খুবই ভালো লাগে খেতে, আর পেটের জন্য খুব উপকার। গরমকালে তো এসব পাতা খেতেই হয়, তেলাকুচির পাতা, কুলকে পাতা, থানকুনি পাতা, এসব দিয়ে বন্ধুরা মাছ দিয়ে ঝোল বানিয়ে খেয়ে দেখবে ভীষণ ভালো লাগে। তো দেখো আমি কতটা পরিমাণে ঝোল বানাচ্ছি। পুকুরেও বোধহয় এত জল ছিল না, মাছগুলো বোধহয় পুকুরে এত জলের মধ্যে ছিল না। আমারও এই যে ঝোলের মধ্যে যতটা জল রয়েছে, তো কিছু করার নেই, আমরা এতটা পরিমাণে ঝোল খেতে ভালোবাসি বন্ধুরা। তো গরমে আর বেশি কিছু রান্না বান্না করিনি। তো এই যে ঝোল ভাত বানিয়েছি মাছ দিয়ে আর বিচে কলার তরকারি, আর সকালে তো এঁচোড়ের তরকারি বানিয়েছিলাম। তো আজকে লাঞ্চ মেনু এটাই, আর সাথে রয়েছে দুধ। চলো পরে দেখা হচ্ছে। এই যে এখন অনেকগুলো কাজ রয়েছে, বোঝোই তো রান্না বান্নার পরে এই যে বাসন কোসন থাকে, গ্যাস ওভেন পরিষ্কার করে তারপরে আসছি। এই যে বাসন কোসন মাজা হয়ে গেছে, আর এখন আমি বাবার ভাতটাও রেডি করে নিলাম। চলো এখন কাজ বলতে জামা কাপড়গুলো কিছুটা শুকিয়ে গেছে, তুলে নেবো। দাদা ভাইদের জন্য অপেক্ষা করবো। আজকের ভিডিও এ পর্যন্ত।